বিশাল জোরে বৃষ্টি নামলো দেখো। সত্যি একটা অসাধারণ চিন্তা ভাবনা, আর এইটা আমাদের সবাইকে মেনে চলা দরকার জল বাঁচানোর ব্যাপারটা। সল্টলেকের একটা উল্লেখযোগ্য পুজোর মধ্যে এটি হলো একটি এ কে ব্লক অ্যাসোসিয়েশন। আর এবছরে ওদের যদি থিম দেখি সেটা হলো বাড়ি বিন্দু, মানে জলের বিন্দুকে আপনারা বলতে পারেন, কারণ জলকে আর একটা ক্ষেত্রে আমরা বাড়িও বলে থাকি। বৈষ্ণর ঢয়শূন্য না, এটা হলো ওদের সাঁইত্রিশতম বর্ষ, থার্টি সেভেন্থ ইয়ার। এবছর প্যান্ডেল করেছে ভবতোষ সুতার, সবাই আমরা জানি খুব একজন বিখ্যাত আর রিনাউন্ড আর্টিস্ট। এখানে কিন্তু প্যান্ডেলের প্রথমে আপনি এই যে মানে যে থিম তার সম্বন্ধে পুরোটাই লেখাটা দেখতে পারবেন। মোদ্দা কথা এটাই, জলকে বাঁচাতে হবে আমাদের বেঁচে থাকার জন্য। প্রথমে যে কনস্ট্রাকশানটা দেখছি এটা বাঁশের কনস্ট্রাকশান। এখানে কিন্তু এই মুহূর্তে সেই লেভেলের মেটাল কনস্ট্রাকশান আমি দেখছি না। আর যে কাঠের পাটাতন হয় সেগুলো দিয়ে কিন্তু প্রথমে মানে স্টার্টিং পয়েন্টটা তৈরি করা হয়েছে। আর এরপর যদি দেখি, ওয়াও, আমার এই জিনিসটা দেখে ঠিক জলের তলায় যখন যে ঘষা লেগে লেগে যে শেলসগুলো তৈরি হয়েছে ঠিক ওই টাইপের লাগছে। I am not sure about that. But এখানে প্রচুর লেখা আছে। এখানে উপরে যদি দেখো তার উপরে ঘর বাড়ি গাছপালা, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। বেশ ভালো, বেশ ইউনিক একটা, আর বেশ লাইভলি লাগছে তোমরা যখন এর ভিতরে আসবে।
মেন চমক তো ভেতরে রয়েছে।
মেন চমকটা ভিতরে রয়েছে না? আচ্ছা,
হ্যাঁ, এখানে বাইরে দেখো একদম কোনো একদম আকাশ পরিষ্কার, এবার ভেতরে গিয়ে দেখো পুরো রিয়েল লাগছে।
বৃষ্টি পড়ছে নাকি? আচ্ছা, ওকে। যেটা বলছিলাম, হ্যাঁ, জল বাঁচানো দরকার, বা জলটাকে কিভাবে আমরা রিসাইকেল করতে পারি, বৃষ্টির জলকে কিভাবে ব্যবহার করতে পারি, সেটাই কিন্তু এবছর তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে এগিয়ে যায়। অ্যাকচুয়ালি তোমরা আওয়াজটা পাবে, বাবা তোমরা আওয়াজটা পাচ্ছ এখানে? ভেতরটা খুব সুন্দরভাবে ওয়েল এক্সিকিউটেড। এগুলোকে মনে হচ্ছে সব পেন্সিল স্কেচ আমরা যেমন করতাম, যারা আঁকা ঠাকা করে তারা হয়তো আরও জানবে যে পেন্সিল স্কেচ কীভাবে করে বা কেমন হয়। সেই পেন্সিল স্কেচে কিন্তু পুরো লেখাটা মানে আঁকাটা বেসিক্যালি আছে, আর এটা সেটাই বোঝানোর চেষ্টা করছে বৃষ্টিতে আমরা কেমনভাবে থাকি, বৃষ্টিতে ধান চাষ হয়, বৃষ্টিতে আমরা নৌকা ভাসাই, একসময় আমরা খুব ভাসাতাম, ছাতা উড়ে যায়, আমরা বৃষ্টিতে ভিজি। বৃষ্টির কথা শুনলে আমার সেই পথের পাঁচালী, সেই ভাই বোনের কথা মনে পড়ে যায় যখন সেই বৃষ্টিতে ভিজেছিল। সেই মোমেন্টগুলো কিন্তু সত্যি একদম অন্যরকম। এবার আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনে। তো আলাদা আলাদা বালতি, গামলা, কলসি এইসব জিনিস রাখা হয়েছে, প্লাস্টিক, মেটালের বা ব্রাসের বা অ্যালুমিনিয়ামের। আর এখানে মাঝে মধ্যে উপর থেকে জল ফেলা হচ্ছে। এবার যখন জলগুলো পড়ছে সেগুলো নিচে যখন আসছে তাতে কিন্তু আলাদা আলাদা একটা সাউন্ড ক্রিয়েট হচ্ছে, আর এটাই কিন্তু একদম একটা ইউনিক। এখন যেমন দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে, বেশ জোরে তোমরা আওয়াজও পাচ্ছ, বাবা বিশাল জোরে বৃষ্টি পড়ছে।
ফাইনালি আমরা চলে আসলাম একদম গর্ভগৃহে। সবার প্রথমে পিছনে এটাকে দেখি, এটা একটা বিশাল বড় সরা যেখানে দেড়শোরও বেশি মেয়ে আছে, বাচ্চা মেয়েদের নেওয়া হয়েছে যারা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে আনে। এছাড়াও এখানে কিন্তু একটা শো চলে, সে শোটা এই মুহূর্তে চলছে না, বাট তোমরা আসলে হয়তো দেখতে পারবে। নেক্সট যে জিনিসটা দেখবো সেটা হলো দুর্গা মা, মানে মাকে কিন্তু এখানে ঘটের মধ্যে রাখা হয়েছে। আগেকার দিনে মনসা পুজো এরকম ঘটেই হতো, আর মাতৃ পুজো কিন্তু ঘট ছাড়া হয় না, সেটাই এখানে রাখা হয়েছে। আর এটা নিচে রাখা হয়েছে, না মা সবসময় মাটির সঙ্গে থাকে। আর এই হলো তোমার জলের কূপ, এইটা কিন্তু কোনো সময় শুকায় না, মায়ের সামনে কিন্তু কোনো সময় জলের অভাব বা জলের ইয়ে হয় না, সেটা এখানে আছে। ইভেন আমরা উপরে দেখতে পাচ্ছি একটা মানুষ কিন্তু কন্টিনিউয়াসলি সেই ছাদটাকে বন্ধ করছে, সেটা বন্ধ করে দিলে কিন্তু জল আর নিচে আসতে পারবে না, কিন্তু মায়ের কাছে যে জলের কূপ আছে সেটা কিন্তু কখনো শুকায় না। এইভাবে কিন্তু প্রজেক্ট করা হয়েছে। বাট যে মেন প্রজেকশন যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো এই যে একটা বাচ্চা মেয়ে তোমরা দেখতে পাচ্ছ যেটা মাটি দিয়ে তৈরি করা, কিন্তু তার গায়ে তুমি যদি একটু ক্লোজারলি নোটিস করো দেখবে গায়ে ফাটল ধরেছে। তার কারণ আমরা সবসময় জানি আমাদের শরীর কিন্তু তৈরি হয়েছে প্রায় সত্তর শতাংশ জল দিয়ে। আমরা যদি জলটাকে না বাঁচাই, ভবিষ্যতে যদি জল আমাদের না থাকে তাহলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না, আস্তে আস্তে শরীর আমাদের শুকিয়ে যাবে। সেইটাকেই কিন্তু এখানে পোর্ট্রে করা হয়েছে এই মূর্তিটার মধ্যে। তো আমি বলবো একটা এক্সেপশন, মানে এক্সেপশনাল অ্যাকচুয়ালি একটা আইডিয়া। আর ভবত স্যারের কাজ মানে মারাত্মক হয়, এবছরও কিন্তু তার কোনো বিকল্প নেই। এত একটা সুন্দর, এতটা একটা এক্সিকিউটেড প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি জলকে যে বাঁচানো দরকার এটা আমরা সবাই জানি, আর সেটার অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে। এই প্যান্ডেলে এসে আর একবার কিন্তু আমাদের মনে করিয়ে দেওয়া।